মুহাম্মদ পাশাপাশি, সুবহানাল্লাহ বলেন না। আর আমাদের আমরা কি বুঝছি? আল্লাহ আর রসুলকে এক জায়গায় রাখলেই শিরিক হবে। এই জন্য মেহরাবের ডাইন দিকে রাখবি আল্লাহকে, উনি ডাইন দিক পছন্দ করেন, আর নবীকে রাখবি বাম দিকে, উনি বাম দিক পছন্দ করেন। তাই নাকি রে? নবীজি বাম দিক পছন্দ করেন, এরকম লেখাই জায়েজ নেই। একসাথে লিখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু আল্লাহ আল্লাহ বললে নবীজি আসছেন না, কিন্তু রসুলুল্লাহ বললে আল্লাহ রসুল দুজনই এসে যাচ্ছেন। এই জন্য জিকির করার পর কয়েকবার হলেও দরুদ শরীফ পড়ে নিতে হবে, আল্লাহ পাককেও খুশি করার জন্য, নবীজিকেও খুশি করার জন্য। আল্লাহ তাআলা হাকিকতকে বোঝার তৌফিক দান করুন। এখন নবীজির শানে আমরা মহব্বতের সাথে সালাত ও সালাম পাঠ করব। আল্লাহুম্মা কি ডিসিশন কি ডিসিশন কি এখন না, নামাজ পড়ে নামাজ পড়ে পড়বা? হুম না নামাজ কে পড়বে? মুখতাসার, মুখতাসার তাজমি কিয়াম শরীফ হয়ে যাক, হয়ে যাক, কেউ নাই পড়ো কেউ। হুম
আশিকের ফালিয়াফরাহু শরীফ মাহফিলে হাজির হন রসুল পাকে, ওনাকে দেখিতে পাওয়া যায় অন্তর চক্ষু খুলিলে, ওনাকে দেখিতে পাওয়া যায় অন্তর চক্ষু খুলিলে, ওনারি সম্মানে তাই সালাম জানাই দাঁড়িয়ে, সাল্লাল্লাহু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা হাবিবিল্লাহ সাল্লাল্লাহু।
প্রাণ খুলে নবীজিকে সালাম দেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, সালাওয়াত ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
এই যে যারা নতুন এসেছেন, কে কে কোনোদিন এখানে আসেন নাই, কোনোদিন আসেন নাই এরকম কে কে আসছেন? দাঁড়াইলে ভালো হয়। আচ্ছা,
ইতিপূর্বে আসেন নাই এরকম যারা আছেন,
তুমি আসো নাই? ও তাই নাকি? তো তোমার চেহারা তো নোয়িং নোয়িং মনে হচ্ছে, পরিচিত।
দারোগা সাহেব,
ও কোথায় বাড়ি?
এই আমাদের এখানকার সিআইডি রিটায়ার্ড পারসন, রেগুলার মুসল্লি তো এখন,
ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, হ্যাঁ আচ্ছা বসেন।
আগে সিআইডি ছিল,
আচ্ছা, এই যে আপনারা একটা যারা নতুন আসছেন, এটা আমার হঠাৎ মনের মধ্যে জাগলো, যারা নতুন আসছেন তারা তাদের কাছে একটা বিষয় আমাদের দৃষ্টিকটু লাগতে পারে, সেটা হচ্ছে এত ভরা মজলিসে এই যে নতুন নতুন লোকগুলো এসে এই এইখানে কি করতেছে বলুন তো?
সিআইডি ছিল।
এই তোমরা যারা পুরাতন বলবা না, তোমরা তো জানোই, নতুনগুলো বলবে, ওনারা দেখতেছে না? তা দেখার পরে এই ফতোয়াটা যার জানা নাই তোকে তো শয়তান গুতাগুতি করবে, এখান থেকে পালা পালা, সেরেক হচ্ছে, পালা পালা। নামাজের মধ্যে শয়তান, নবীজি বলছেন মানুষ যখন নামাজে দাঁড়ায় শয়তান তখন তার অন্তরে অন্তর দখল করে বলতে থাকে, এই এই চিন্তা কর, এই চিন্তা কর, ওই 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 চিন্তা কর, তখন ও নামাজ থেকে বের হয়ে যায়। কে? মুসল্লি। মুসল্লি ইক্তেদাইতে কইছিল না, নানান চিন্তা করতে করতে আর মনেই নেই যে কয় রাকাতের নিয়ত করছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে, তখন ওই ব্যক্তির তিন রাকাত চার রাকাত হয়ে যায়, চার রাকাত তিন রাকাত হয়ে যায়, কিছুই বলতে পারে না। তাহলে এইভাবেই কি চলবে সারা জীবন? তা এর একটা বিধান করতে হবে না? কিভাবে? এই যে সেই বিধান চিকিৎসার জায়গা হলো এই যে খানকা শরীফ।
ও নামাজের মধ্যে আর ইবাদত নেই, সব ইবাদতের মধ্যে একই ঘটনা ঘটায় সে। এটা বুখারী শরীফের মধ্যেই আছে, হাদিস শরীফ। তা বুখারী পড়তে পড়তে যারা একদম বকরি হয়ে যাইতেছে, ওগুলি কি করে? এই যে কথা কয় না। আমি একটা উর্দু কবিতায়, উর্দু বইয়ে একটা কবিতা পড়ছিলাম, বে ইশকে মোহাব্বত জো পড়াতে হ্যাঁ বুখারি, বুখারি নেহি আতি, আতি হ্যায় বুখার আতি হ্যায় বুখারি নেহি আতি। কি বুঝলা? কিছু বুঝলা? নবীজির মহব্বত ছাড়া যে নবীজির বাণী হাদিস শরীফ পড়ায়, ও কোনোদিন বুখারি পাবে না, ও বোখার পাবে। বোখার, বোখার মানে কি? জ্বর, জ্বর, রোগে ধরবে, রোগে। এই যে দেখতেছো না, আরে এই এই রোগের কোন, এই বোখারের কোনো অভাব আছে নাকি দেশে? বে ইশকে মোহাব্বত जो पढ़ाते हैं बुखारी, बुखार आता है उसको नहीं आती বুখারি। সে বুখারি পায় না, বোখার পায়। আর যে যার জ্বর হয়, বোখার মানে কি রে? জ্বর, জ্বর, যার জ্বর হবে তার তো দুধই তো তিতা হয়ে যাবে রে ওর কাছে। এই ঘটনাই ঘটছে এখানে। নাউজুবিল্লাহি মিন যালিক। এই যে নতুন যারা আসছে তাদেরকে বলে দেওয়ার জন্য আমার অন্তরে একটু ধাক্কা লাগলো। এই লোকগুলা যে এখানে মাথা নত করলো, কি করলো? সেজদা করলো। তো তোমাকে যখন শয়তান বলবে সেজদা করলো, তখন তুমি শয়তানের মুখে জুতার বাড়ি মারবে না? রে শয়তান হারামখোর, সেজদা করার জন্য তো কেবলা হবে, কেবলা লাগবে রে। সেজদা করার জন্য কি লাগবে? তো কি কেবলা, কেবলার মুখ দিকে মুখ করে সেজদা করলো, তো সেজদা হবে কেমনে? আর সেজদা করার জন্য বক্ষ কোথা থাকবে? একদম সিনা থাকবে কেবলামুখী। পাক পবিত্রতা লাগবে, শরীর পাক লাগবে, কাপড় পাক লাগবে, কেবলামুখী হতে হবে। ছয়টা অঙ্গ, আটটা অঙ্গ প্রত্যঙ্গ একসাথে মাটিতে লাগাতে হবে, তাইলে সেজদা হবে। নিয়ত লাগবে। আর কদম বুসি এগুলো কিছুই, এই কথা বুঝছো? কেবলামুখী হতে হয় না, নিয়ত করতে হয় না। একটা মনের নিয়ত তো থাকেই, সেটা তো সবসময়ই থাকে, ওটা নতুন করে না। এই জন্য সাহাবাই কেরম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন ঠোঁট লাগিয়ে, ঠোঁট কোথায় থাকে? মুখে, মুখের ঠোঁট নবীজির কদম মোবারকে লাগিয়ে চুম্বন করতেন। ওইটা খাস সুন্নতের অন্তর্ভুক্ত।
এই কথা বুঝতে পারছি? আর সেজদায় কি লাগে? ঠোঁট লাগে, নাক লাগে আর কপাল লাগে। তা আপনাদের যাদের সন্দেহ হয় তারা উঠে এসে দেখবেন না, বা দূরবীন লাগাবেন না, দেখি কি করে ঠোঁট লাগায় না কপাল লাগায়। কথা বুঝছেন না বুঝেন নাই বাপ? ঠোঁট লাগিয়ে চুম্বন করা গুরুজনদের, মায়ের, বাপের, ওস্তাদের, মুর্শিদের কদমে ঠোঁট লাগিয়ে চুম্বন করা খাস সাহাবীদের সুন্নত, সাহাবীদের খাস সুন্নতের অন্তর্ভুক্ত। এইরকম করে করে ওনারা কি করছেন? কামিয়াব হইছেন। এটা একটা বাইরের দিক। আর ভিতরের দিক কি? যার অন্তরে অহংকার, যার অন্তরে গরিমা, হ্যাঁ ফখর, সে কোনোদিন এই কাজটা করতে পারবে না, কারণ সে তার আমিত্বকে ধ্বংস করতে পারবে না। এই জন্য বলা হয়েছে, তোমার অন্তর যদি রোগ থাকে, তুমি বেশি বেশি তোমার মুর্শিদ কিবলাকে পদচুম্বন করো, চুম্বন করো, চুম্বন করো, চুম্বন করো, তোমার অন্তর থেকে ফখর দূর হয়ে যাবে, অহংকার গায়েব হয়ে যাবে। তখন তুমি বুঝবা, আরে আমিও তো তুচ্ছ সবার মতোই। এই কথা বুঝে আসছে না আসে নেই? এটা একটা ওষুধ, ওষুধ, মনের রোগ দূর করার ঔষধ, মেডিসিন। হ্যাঁ, আপনারা যা নতুন আসছেন বুঝতে পারছেন আমার কথা? কথা বলে না, গোলমাল করবেন না তো আবার? এইটা হুজুর খালি সিজদা নেয় বলবেন না তো? এই কথা বলেন না কেন? ও কি সিজদা করলো না পদচুম্বন করলো? চুম্বন করে কি দিয়ে? ঠোঁট দিয়ে। কার সুন্নত? সাহাবীদের সুন্নত। নবীজি কার পায়ে চুম্বন করবেন? ওই যে আল্লাহ পাক ছাড়া কার পায়ে তো চুম্বন করবেন না। এই যে কথা বলেন না। এই জন্য এটা নবীর সুন্নত হবে। কি সুন্নত হবে? কওলি সুন্নত, তাকরিরি সুন্নত, কোনোদিন ফেলি সুন্নত হবে না। তাই তো হুজুর? হ্যাঁ। তো তুমি মাথা ঝুঁকাচ্ছ কেন? এটা মুফতি সাহেবকে বলছি, তুমি মাথা ঝুঁকাচ্ছ কেন? না সমস্যা নেই, তুমি বুঝতে পারো নাই। হ্যাঁ, এইটা নবীজির ফেলি সুন্নত হবে না, কিন্তু উনি খুশি হইছেন, সাহাবীদের জন্য দোয়া করছেন, এই জন্য তাকরিরি সুন্নত হবে, কওলি সুন্নত হবে। নবীজির সুন্নত তিন প্রকার, ফেলি, কওলি, তাকরিরি। আহলে সুন্নত ওয়াল জামাতের সাথে অন্য দলের পার্থক্য কেন? আহলে সুন্নত ওয়াল জামাত নবীজির কওলি হাদিস শরীফকে বেশি প্রাধান্য দেয়। আহলে সুন্নত ওয়াল জামাত কথায় কথায় বলে নবী কি বলছেন, কি বলছেন, কি বলছেন, কি বলছেন। আর বাহাত্তরটা জাহান্নামী দল বলে কি নবী কি করছে নাকি, নবী কি করছে নাকি যে আমি করব।
আরে কথা বুঝতে পারি নে? অন্য দলের সাথে আমাদের তফাতটা কোথায় তোমাকে মনে রাখতে হবে না? আমরা কওলি হাদিসকে প্রাধান্য দেই, আর এইটাই ফতোয়া। কওলি হাদিস ফেইলে হাদিস শরীফের উপরে তারজিহ প্রাপ্ত, অগ্রগণ্য। আদেশ আদেশ উপরে থাকবে। Order must be carry out, action not must be carry out. কি করছেন সেটা নয়, কি বলছেন। উম্মত ওইটা করবে, নবী কি বলছেন, কি আদেশ করছেন। এই কথা বুঝতে পারছি তো? এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত জান্নাতি জান্নাতি জান্নাতি। কৌলকে আগে প্রাধান্য দেয় আর অন্য দল ফেলকে আগে প্রাধান্য দেয়। এই জন্য মাঠে মারা গেছে, নৌকা ডুবে গেছে। আপনারাও কি ডুবাবেন নাকি? হ্যাঁ, দেখেন ঠিকঠাক করে যান, কি করবেন ঠিকঠাক করে যান। এখানে কেউ বাধ্য করবে না। That is your wish. ভালো লাগলে করবেন, অন্তরটা দিয়ে দেন, তাহলে দেখবেন সব ভালো লাগবে। অন্তর যদি দিতে না পারেন, এই কান দিয়ে শোনে কোনো কাম হবে না। অন্তর দিয়ে দেন, সব চলে আসবে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা সবাইকে হাকিকি ইলম নসিব করুন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়াল কারাম ইয়া আলী। اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك، مصرف القلوب صرف قلوبنا على اللهم نور قلوبنا بالقرآن ونجنا من النار في القرآن وأدخلنا في الجنة بالقرآن. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. ربي أنزلني منزلا مباركا وأنت خير المنزلين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين بحرمة سيد المرسلين.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা হাবিবিনা শাফিনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া সাইয়্যিদাতি ইলাইকা আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের রাতের প্রোগ্রামটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বলো, তুমি জানো তো? Sure? Are you sure?